পৃথিবীর কোনো আলেমই ঘোড়ার গোশত খাওয়া হারাম এ কথা বলতে পারবে না।
তার মানে বোঝা যাচ্ছে গরু, মহিষ, ভেড়ার মতো ঘোড়ার মাংস খাওয়াও হালাল। বাংলাদেশের গাজীপুর মহানগরের হায়দ্রাবাদ বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। প্রতি শুক্রবার ৫০০ থেকে ৬০০ কেজি ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে একই দিনে। তো বন্ধুরা, এই ঘোড়ার মাংস খাওয়া নিয়ে বাংলাদেশে মিশ্রিত একটি গুঞ্জন আছে, কিন্তু বহির্বিশ্বে বিভিন্ন দেশে এই ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে, ঘোড়ার মাংস খাচ্ছে মানুষ।
এমনি তো গরুর গোস, মহিষের গোস্ত খাওয়া হয়, তো এটা একটু আনকমন, তাই আর এটা হালালও আছে, সেজন্য আর কি আসছি নেওয়ার জন্য।
ভালোই মজা, সুস্বাদু খেতে, গরুর গোস্তের চেয়েও একটু ভালো।
আশা করা যাচ্ছে এই ঘোড়ার মাংস খুব সহজে এবং অল্প দিনে বাংলাদেশের সর্বস্তরে পৌঁছে যাবে, মানুষের মন জয় করবে। কারণ যেখানে গরুর মাংস, মহিষের মাংস এবং ছাগলের মাংস চড়া মূল্য ৭০০ থেকে ৮০০ এবং ১০০০ টাকা, সেখানে এই ঘোড়ার মূল্য সহজলভ্য এবং ২৫০ টাকা দরে বিক্রি হচ্ছে এই ঘোড়ার মাংস। যার ফলে মানুষ খুব উৎসাহের সাথে এই ঘোড়ার মাংস সংগ্রহ করছে এবং খেয়ে তার স্বাদ পরীক্ষা করছে। ফলে এই ঘোড়ার মাংস দিন দিন বিক্রির হার বেড়েই চলেছে এবং বাংলাদেশের সর্বস্তরে এই ঘোড়ার মাংস বিক্রির প্রচলনটা এবং খাওয়ার প্রচলন শুরু হবে বলে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মতামত জানাবেন।